আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। ঢাকার একদম কাছেই টাঙ্গাইল জেলায় ছড়িয়ে আছে বেশ কয়েকটি পুরনো জমিদার বাড়ি, যেগুলোর প্রতিটিই যেন ইতিহাসের এক জীবন্ত দলিল। সবুজ কার্পেট বিছানো খোলা মাঠে দাঁড়িয়ে থাকা একটি দুইতলা জমিদার বাড়ি। বাড়িটির সৌন্দর্য এবং রুচিশীল স্থাপত্য মুগ্ধ না করে পারে না। বাড়িটির বর্তমান উত্তরাধিকারী এই জমিদার পরিবারেরই সপ্তম প্রজন্ম। আর এই পাকুল্লা বাজার সংলগ্নই দেখতে পারবেন শতবর্ষী শাহী জামে মসজিদ। প্রায় দুইশো সত্তর বছর পুরনো টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার একটি ঐতিহ্যবাহী জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি বদরুন্নেসা চৌধুরী ওয়াকফ এস্টেট নামেও পরিচিত। বাহিরে লাল ইটের সঙ্গে ঝাপসা হয়ে আসা পেস্টেল রঙের জানালা দরজার বাড়িটি প্রথম দর্শনেই প্রধান ফটক বা সদর দরজার সুবাদে যে কারোরই মন কেড়ে নেয়। ভেতরে ঢুকতেই আকৃষ্ট করবে এর ছোট্ট উঠোন ও বাগান।
বাস স্ট্যান্ড, এইখান থেকে এই যে হাতের ডান পাশের যে রাস্তা, এখান থেকে আপনারা সিএনজি বা অটোরিকশায় সরাসরি মহেরা চলে যেতে পারবেন। আর রাস্তা এই যে হাইওয়ে রোড, হাইওয়ে রোডে ওভারব্রিজের মাধ্যমে ওই পাশে যাচ্ছি আমরা। ওই পাশ থেকে আমরা অটো বা সিএনজির মাধ্যমে যাব হচ্ছে পাকুল্লা, সেইখানের জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে। এখান থেকে খুব বেশি একটা সময় লাগবে না, হয়তো বা দশ বারো মিনিট।
বন্ধুরা, মহেরা জমিদার বাড়ি পরিদর্শন শেষে এখন ভ্রমণে যাচ্ছি টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার আরেকটি জনপ্রিয় ও ঐতিহ্যবাহী জমিদার বাড়ি পাকুল্লা জমিদার বাড়িতে। বাড়িগুলো কালের সাক্ষী হয়ে আজও সবার কৌতূহল বাড়াচ্ছে। এক টাঙ্গাইলে গেলেই দেখতে পাবেন আপনারা অনেকগুলো জমিদার বাড়ি, তার মধ্যে কিছু সংরক্ষিত আর কিছু সংরক্ষণের অভাবে আজ নষ্টের পথে। আজ আমরা এই মুহূর্তে আছি টাঙ্গাইলের মির্জাপুরের পাকুল্লার বাজারের পাকুল্লা জমিদার বাড়ির ঠিক সামনে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে কীর্তিমান এক জায়গার সামনে, যেটা অনেকের কাছেই হয়তো বা অজানা, তবে যারা ইতিহাস ঘাটেন তারা হয়তো বা এই জায়গাটার নাম শুনে থাকবেন। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার পাকুল্লা, হ্যাঁ পাকুল্লা বাজার নামে একটা জায়গা আছে, এই জায়গা সংলগ্ন একটা জমিদার বাড়ি। যাই হোক, আমার সৌভাগ্য যে আমি এমন একটা সময় আজকে এখানে আসছি যেখানে এই মুহূর্তে আমার সামনে আছেন এই জমিদার বাড়িরই একজন ভবিষ্যৎ। আমার এটা সত্যি কথা বলতেই আসলে সৌভাগ্য যে ওনার সাথে পরিচয় হয়েছে। যাই হোক, আমি কামরুল হাসান ইমন, ভাইয়ার পরিচয়টা, সেই সাথে আমি এই জমিদারের ইতিহাস সম্বন্ধে সংক্ষেপে ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি ব্যারিস্টার আকিব আকবর খান চৌধুরী। আমি আহ, এই বাড়ির অষ্টম পুরুষ।
আচ্ছা আচ্ছা।
আমার বাবা হচ্ছে সপ্তম, তিনি বর্তমানে সবকিছু আহ, পরিচালনা করছেন, তিনি বর্তমান মোতোয়াল্লি। এর আগে আমার চাচা ছিলেন মোতোয়াল্লি।
আচ্ছা,
আমাদের এই জমিদারটা বেসিকলি হচ্ছে, আপনি যদি টাঙ্গাইলে দেখেন ম্যাক্সিমাম মুসলিম জমিদার বাড়ি পাবেন।
জি জি।
আর আমাদের ওয়াকফ করা প্রপার্টি, আমাদের দুইটা ওয়াকফ আমরা পরিচালনা করি, পাকুল্লা বড় ছোট তরফ ওয়াকফ স্টেট।
আচ্ছা
আর আমাদের মেইন এইটা হচ্ছে জমিদার বাড়িটা, এখানে আমরা মুসলিম কিছু নিয়ম কানুন ওইভাবেই আমাদের ডিড ওগুলোই ওইভাবে আমাদের পুরা স্টেটটা পরিচালনা করা হয়।
আচ্ছা আচ্ছা। তার মানে মানে মুসলিম সংস্কৃতির ধারাটা আপনারা সবকিছু চালু রাখছেন।
জি জি জি, সবকিছু মানে আমাদের আমাদের ডিডটা হচ্ছে এমন যে প্রত্যেকটা ধর্মীয় কর্মকাণ্ড পালন করে এরপর স্টেট পরিচালনা করতে হবে।
হুম। আমরা তো যেটা সাধারণত জানি যে আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম যেগুলো জমিদার বাড়ি দেখা যাচ্ছে অধিকাংশই যে অন্য ধর্মাবলম্বী, সেই ক্ষেত্রে মানে আমার মনে হয় যে টাঙ্গাইলে এটা কিছুটা
জি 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 জি। টাঙ্গাইলে আপনি প্রত্যেকটাই পাবেন আহ, মুসলিম জমিদার বাড়ি।
ব্যতিক্রম।
ইভেন আপনি যদি আহ, মহেরার কথা বলেন, মহেরাটা ওরা বেসিকলি ছিল ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা
মহেরা, সাটুরিয়া, তারা ব্যবসা করতে আসছিল। অ্যান্ড তাদের জায়গাটা কিন্তু দেখবেন জাস্ট ওইটুকুই, এর বাইরে কোনো জায়গা নয়। যেমন আমাদের ধরলেন বাড়িটা এটা, কিন্তু আমাদের আহ, খামার বাড়ি বলেন বা বিভিন্ন স্টেটের যে বিভিন্ন জায়গা বলেন, আমাদের টোটাল আমাদের দুইটা স্টেট মিলায় এক লক্ষ একরের মতো মানে জায়গা আমাদের দুইটা স্টেটে।
আচ্ছা, সে তো বিশাল। আচ্ছা আচ্ছা, অনেক অনেক বিশাল।
তারপর আপনি যদি পন্নী আঙ্কেলদেরটা বলেন, করটিয়া, তাদের আছে আট লক্ষ একরের মতো।
আচ্ছা,
তো এগুলো সব কিছু মিলায় আর কি দেখা যায় যে আহ, মানে এগুলো দেখাশোনা করা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। আবার অনেক মানুষে দান করে দেওয়া হয়েছে, অনেক মানুষকে দেখা গেছে যে আপনার এগুলো মানে দখলে চলে গেছে, এগুলো মানে একটু ডিফিকাল্ট হয়।
টাফ হয়ে গেছে, মানে বিভিন্নভাবে সময়ের সাথে সাথে।
আর আমাদের এই বাড়িটা বেসিকলি বাংলা এগারোশো তিপ্পান্নতে আর কি আহ ই করা হয়েছে, মানে আরো আগের, কিন্তু একটা একটা ডিড হিসেবে বাংলা এগারোশো তিপ্পান্ন।
বাংলা এগারোশো তিপ্পান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাগজে কলমে এগারোশো তিপ্পান্ন, কিন্তু বাস্তবিক অর্থে মানে আরো আগে মেবি।
এই আর কি। কাগজে কলমে আরো আরো পুরনো, জি আরো পুরনো, জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক
এই
যাই হোক, আর আমরা কি ভিতরে প্রবেশ করতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 আসেন।
আসেন ভাই।
ববদা ভাই একটু দেখো।
আসলে এটা একটু এই হচ্ছে জমিদার বাড়ির সেই মূল অংশ। এটা বাংলা এগারোশো তিপ্পান্ন সালে স্থাপন করা হয়। বদরুন্নেসা মহল, এই হচ্ছে মূল ফটক। আর এই হচ্ছে বেগম আলী আকবর খান চৌধুরী, চোদ্দোশো বাংলা সালে এটা পুনঃসংস্কার করা হয়। আচ্ছা, এই বাড়িরই হচ্ছে দেখাশোনা করেন যিনি, ওনার সাথে এখন আমরা ভিতরে আপনাদের বিস্তারিত দেখাবো। ভাইজানের নাম হচ্ছে
নিপেন।
নিপেন।
নিপেন
আচ্ছা, নিপেন দা, উনি বাড়ির রক্ষণাবেক্ষণে আছে। এই হচ্ছে নিপেন দা, ওনাকে নিয়ে আমরা এখন মূল ভবনের ভিতরে প্রবেশ করলাম।
জায়গা মানে আগে বাচ্চা কাচ্চা হলে এখানে রাখা হতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এইটা হলো এইটা নিয়ে রাখছে এটা ইন্দিরা।
এটা হচ্ছে ইন্দিরা। আচ্ছা আসেন একটু দেখি।
হ্যাঁ, এটা থেকে আগে পানি টানি খাইতো।
হ্যাঁ, এক সময় এটা কূপ ছিল, পানির কূপ।
হ্যাঁ, এটা জমজম ছিল আর কি,
এই পানির কূপ থেকে এক সময় পানি খাওয়া হইতো।
খাওয়া হতো আর কি, এখন খাওয়া না।
আর এটা হচ্ছে সেই কূপের পাশের দাইঘর, যেখানে সন্তান হইলে সেই সময় আর কি মিনিমাম চল্লিশ দিন তারা এই ঘরে থাকতো।
দাইঘর। হ্যাঁ, আর এইটা হলো সিঁড়িকোটা, এটা উতলায় যাওয়ার যাওয়ার জন্য।
এটা হচ্ছে এটা হচ্ছে সিঁড়িকোঠা দোতলায় যাওয়ার।
আর এটা ছিল
তার মানে এই ভবনটা দোতলা, এইটা একতলা, এইটা দোতলা।
না, এটা একতলা, ওইটা হলো দোতলা,
আচ্ছা আচ্ছা, এই ভবনের সামনের অংশটুকু এই যে যেটা দেখতে পাচ্ছেন এইটুকু হচ্ছে দোতলা, আর এই পাশে যেটুকু অংশ এটা হচ্ছে একতলা।
দোতলা, আর সবই হলো একতলা, একতলা।
খুব সুন্দর একটা মাঠ দেখা যাচ্ছে সবুজ। তারপরে
এটা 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 নতুন পাকঘর, তো এটা আগে ছিল মানে থাকার জন্য,
আচ্ছা, আগে এটা একটা থাকার ঘর ছিল, কিন্তু বর্তমানে হচ্ছে পাকঘর এবং বাথরুম হিসাবে ইউজ করতেছে।
এখন পাকঘর করা হয়েছে এবং বাথরুম, বাথরুম ভিতরে দিয়ে করা হয়েছে আর কি। আর এইখানে রুম আছে ভিতরে হলো সতেরোটা
টোটাল সতেরোটা রুম ভিতরে।
রুম আছে ভিতরে, সতেরোটা খাওয়ার রুম সহ।
আচ্ছা আচ্ছা, এই জমিদার বাড়ির ভিতরে অনেক সুপারি গাছের বাগান দেখা যাচ্ছে। আমরা এখন ভিতরে ঢুকতেছি।
এটা গ্যাসের রুম বড় হয়েছে, রান্নার জন্য করতো।
আচ্ছা, এই রান্নাঘর, এটা সম্ভবত পরবর্তীতে সংস্কার করা হয়েছে না?
হ্যাঁ, পরবর্তীতে করেছে।
হ্যাঁ, পরবর্তীতে সংস্কার করা হচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে। এই হচ্ছে জমিদার বাড়ির পিছনের অংশ।
পিছনে পিছনের অংশ বিল্ডিং এর। আর এটা হচ্ছে পিছনে হলো বাগান, কাঠ বাগান।
এই দেখা যাচ্ছে বাংলার প্রাচীন ঐতিহ্য ঢেকি। গ্রামগঞ্জে যারা থাকেন তারা হয়তো এটা চিনবেন, এক সময়ের ঐতিহ্য।
এটা হলো আগের পাকঘর,
এটা হচ্ছে পূর্বে রান্নাঘর হিসাবে ব্যবহার করা হইতো।
মানে
আর এই পিছনে হচ্ছে কাঠবাদাম না?
কাঠবাগান পুকুর,
আচ্ছা, কাঠবাগান এবং পুকুর হচ্ছে এই পিছনে।
পুকুর।
অনেক কিছুই আজ কালের সাক্ষী।
ওই ছিল নাচঘর, ওই বাউন্ডারির উপরে আর একটা বাউন্ডারি আছে,
নাচঘর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাউন্ডারির সামনে যে বাউন্ডারি দেখতেছেন, ওই পাশে আরো কিছু অংশ আছে, ওই পাশে ছিল নাচঘর।
ওটার উপরে আর একটা নাচঘর, পরে কলা বাগান করা হয়েছিল, পরে এখন সুপারি বাগান।
আচ্ছা, এখন হচ্ছে সুপারি বাগান। আর এই সামনের এই অংশটা হচ্ছে, এটা কি ভাই?
এটা ইন্দারা,
আচ্ছা, এটা হচ্ছে কুয়া। এটা পূর্বে আগে পানির জন্য ব্যবহার করা হতো।
এটা ইন্দারা।
এখানে প্রচুর সুপারি গাছের বাগান দেখা যাচ্ছে এখানে।
এখন ওই যে সুপারি বাগান করা হয়েছে। আর এটা ছিল ধানের গোলা, এই জমিদারের যে জমি ছিল ওটা ধান টানা হয়তো মহিষের গাড়িতে, এটা ধানের গোলা ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম। মানে বন্ধুরা, আপনারা এই যে এই মুহূর্তে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছিল ধানের গোলা। হচ্ছে গ্রামগঞ্জে আমরা যেটা বলি যে ধান মাড়াই করার পরে কৃষকরা যে ঘরে যেইখানে রাখে আর কি, সেই ঘর।
আর এখানে একটা ঘর ছিল, এটাও একটা মনে হয় কামলা টামলারা থাকতো, হ্যাঁ এখানে থাকতো,
আচ্ছা আচ্ছা, আগে যারা এখানে কাজকর্ম করতো তাদের জন্য এখানে একটা ঘর ছিল, কিন্তু বর্তমানে বর্তমানে এটা নাই, কালের বিবর্তনে এটা নিঃশেষ।
ওই সময় করে ঘর ছিল। আর এটা হলো নিচতলা, এটা হলো বাথরুম, এটা হলো মানে রেস্টের জন্য আর কি রুমটা করা হয়েছে, বিশ্রাম ঘর।
আর এই হচ্ছে, আচ্ছা আচ্ছা, এটা বিশ্রাম ঘর।
মানে আত্মীয় স্বজন এলে বই দেয়।
হ্যাঁ, এখানে যে সুন্দর বসার জায়গা, তারা বিশ্রাম নিত, বাচ্চাদের খেলার জন্য একটা জায়গা। আর এই হচ্ছে বিশ্রাম ঘর। এখানের যে কেয়ারটেকার নিপেন্দা, উনিও অনেকটা সময় দিল আমাদের, সেই জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। এই হচ্ছে আমাদের নিপেন্দা। আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমার দাদাই ছিল, আমার আব্বাই ছিল, আমি আছি।
আচ্ছা আচ্ছা, তা আপনার পূর্বপুরুষরাও এইখানে দেখভাল করছে।
পূর্বপুরুষ এখানে কাজ করতো।
জমিদার বাড়ির পুরনো একটা অংশ, যেখানে বর্তমানে স্কুলের কার্যক্রম, যদিও কিছুটা অংশ সংস্কার করা। আর এখান থেকে আমরা চলে যাচ্ছি আরেকটা ঐতিহ্যবাহী মসজিদ দর্শনের জন্য। এখান থেকে হেঁটে যেতে হয়তো চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নিশ্চয়ই নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।